এবার একটা গান গাইবো, ভালোবাসার গান, ভালোবাসার মানুষের জন্য। আমি গাইছি আমার ভালোবাসার মানুষের জন্য, আপনারা গানটা ডেডিকেট করবেন আপনাদের ভালোবাসার মানুষের জন্য, কেমন?
দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার, জীবনে তোমার হাসিটুকু রেখে কান্না যা কিছু ছিল সবই তো নিলাম। যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি মন নিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী। যেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন নিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার, জীবনে তোমার হাসিটুকু রেখে কান্না যা কিছু ছিল সবই তো নিলাম। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন নিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার সাথী। একটি সীমা ছিল যা যাবার, বহু যুগ পরে যেন পেল তার ঘর। পথ ভুলে সে পথ পেল যে, যে পথে লুকানো ছিল সুখের সাগর। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার সাথী। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন নিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনের, আমি তো তোমার চিরদিনের, আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী।
অসংখ্য ধন্যবাদ, thank you so much.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে। তো এই মঞ্চে এখন একটু বরণ পালা শুরু হবে, তাই বরণ পর্ব সেরে নেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের কমিটির দুটি ছোট বোন এবং দাদা ভাইদের, সৌভিক বেড়া, উৎপল গিরি এবং আরও আছে দুজন।
আচ্ছা, তোমার নাম কি বাবু?
Thank you so much.
Soumi Maiti. আজ সৌমি মাইতি আছে।
Soumi Soumi মাইতিকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য।
এবং এবং আমাদের মঞ্চে যে সমস্ত সুরের তরী মিউজিক্যাল ট্রুপের নক্ষত্ররা রয়েছে, সেই নক্ষত্রদেরও বরণ করে নিচ্ছে আমাদের কমিটির দাদারা। সেই ফাঁকে আমি একটু আমাদের এই যে নক্ষত্র অমূল্য ধন আমরা আজকের পেয়েছি, আলাপ সেরে নিয়ে একটু আমাদের লিড গিটারে রয়েছে, একবার জোরদার হাতে তালি চেয়ে নেবো অজিতের জন্য সবাই মিলে। তো এবং আমাদের অর্গানে রয়েছে সুজন দা, তো সুজন দা জন্য একবার ফাটাফাটি হাতের তালি চেয়ে নেবো। এবং আমাদের আজকের ড্রাম সেটে আছে প্রশান্ত দা, তো প্রশান্ত দার জন্য একবার ফাটাফাটি হাতের তালি হোক। সুজয় তো, এবং হ্যান্ড সনিতে রয়েছে সুজয় দা, সুজয় দার জন্য একবার ফাটাফাটি হাতের তালি হোক। এবং অক্টোপ্যাডে রয়েছে সত্যজিৎ দা, অক্টোপ্যাডে রয়েছে সত্যজিৎ দা, তো সত্যজিৎ দার জন্য একবার ফাটাফাটি হাতের তালি হবে সবাই মিলে। এবং বেস গিটারে বাপ্পাদা রয়েছে, বাপ্পাদার জন্য একবার হাতের তালি হয়ে যাক। সত্যি যদি গান না হতো তাহলে বাজনা কোথায় থাকতো, আর যদি বাজনা না হতো তাহলে গান কোথায় থাকতো? এসেই ডিম এবং মুরগি, গান না হলে বাজনা হবে না, আর বাজনা না হলে গান অপূর্ণ। তাই চলুন আবারও চলে যাই দিদি ভাইয়ের পরবর্তী নিবেদনে, সুরের তরী মিউজিক্যাল ট্রুপের পরবর্তী নিবেদন।